চলে যাই দু চোখের পথে, বলে যাই কথা তোরি যে মন আমার ভব।
আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আমার জীবনের প্রথম স্বপ্ন ছিল একটি ভালো জীবনসঙ্গী পাওয়া। দেখুন না, আল্লাহ তাআলা আমার মনের কথা শুনে তার সাথে আমার জুড়ি মিলিয়ে দিয়েছে। দেখুন, সেই ভালোবাসার মানুষটিকে নিয়ে পুরো পৃথিবী ঘুরতে পারছি। আজকে মনে হচ্ছে পৃথিবীর সব থেকে ভাগ্যবতী নারী আমি। আসসালামু আলাইকুম, আমি আরুষ আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা অ্যান্ড টাঙ্গুয়ার হাওরের সবাই কেমন আছে সবাই কমেন্ট করে বলে যাও। সবাই একসাথে মিলে এখন যাব লাকমা ছড়াতে, আমাদের ঘোরার দ্বিতীয় স্পট। সত্যি টাঙ্গুয়ার হাওরে না আসলে বুঝতেই পারতাম না যে পৃথিবীতে অ্যান্ড বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। চলুন আজকে এই প্রাকৃতিক সৌন্দর্যের সাথে আমি নিজেকে কিভাবে ফিট রাখি সেটা আপনাদেরকে শেয়ার করি। আপনারা কিন্তু আমার মতো ঘুরতে এসেও নিজেকে ফিট রাখতে পারেন। জি এল এইচ ও এই ম্যাজিক্যাল স্লিমিং পাউডারটি, এটাতে রয়েছে অনেক প্রোটিন।
খেয়ে তিন
আমার মতো যারা যারা ফ্যাট খাবার পছন্দ করেন বাট খেতে পারছে না শুধুমাত্র পেট কমানোর জন্য, টেনশনের আর কোনো কারণ নেই।
তাদের
আমি নিয়ে এসেছি G L H O magical slimming powder. এটা খাওয়ার ফলে ওজন কমানোর পাশাপাশি চর্বি এবং গ্যাস্ট্রিকের সমস্যা দূর করবে। এটা আপনারা পেয়ে যাবেন গ্রো লং হেয়ার অয়েল পেজে।
আ
আপনাদের জন্য আমি তাদের পেজটি ক্যাপশনে মেনশন করে দেবো। তোমাকে নিয়ে গর্ব করলে, কথা বলা শুরু করলে শেষই হবে না। তোমার বুকে জন্ম নিতে পেরে আমরা সত্যি ভাগ্যবান। নৌকা দিয়ে যত দূর যাচ্ছি ততই হচ্ছে পাহাড় যেন কাছে দেখতে পাচ্ছি। এর পাশাপাশি এত সুন্দর একটা স্নিগ্ধ বাতাস আমরা নিতে পারছি যে আলহামদুলিল্লাহ। ট্রাস্ট করো গাইস, এখানে আসার পর টেনশন কি জিনিস, প্যারা কি জিনিস একদম ভুলে গেছি। বাসায় থাকলে এই দায়িত্ব সেই দায়িত্ব পালন করতে করতে একদমই নিজের কথা ভাবতে পারি না। আর এখানে দেখো দুদিন শুধু নিজেদেরকে নিয়েই ব্যস্ত থাকবো আমরা। এত সুন্দর জায়গায় যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো না তা কি হয়? তোমরা ভিডিওতে যতটা না দেখতে পারছো সুন্দর, সামনাসামনি তোমরা দেখে আরও অবাক হয়ে যাবে। আমার এখানকার প্রতিটা স্পটই খুব ভালো লাগছে। যদি আপনারা পৃথিবীর সব থেকে সৌন্দর্য অনুভব করতে চান তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব আগে বাংলাদেশ ঘুরে দেখেন। আর প্রিয় মানুষের হাত ধরে পুরো বাংলাদেশ ঘুরলে সবকিছু নিজের চোখে এমনি সুন্দর লাগে। আর হ্যাঁ, সুন্দর জীবন সঙ্গী নয়, সুন্দর মনের জীবন সঙ্গীর সাথে বাঁচুন।
আর
জীবনে দেখবেন কোনো আফসোসই থাকবে না। মানুষ একটু ভালোবাসা কেয়ারের জন্য কতই না আকুল হয়ে থাকে। আর আমার মানুষটা আমাকে প্রচুর যত্ন করে।
কে
এখানে আসার পর আমার মনে হচ্ছে আমি মুক্ত স্বাধীন পাখির মতো। ইস, যদি আমার দুটো ডানা থাকতো তাহলে পুরো পৃথিবীটা একবারই ঘুরে ফেলতে পারতাম। সব সৌন্দর্য আমি আগে দেখতাম। তারপরও সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলা নিজে পছন্দ করে আমাদেরকে বানিয়েছে। তার সৃষ্টিময় সবকিছুই সুন্দর।
তার
আর এখানে এসে আমার সোহা মাম্মামের মতো আরেকটি মাম্মাম পেয়ে গেলাম। তাকে দেখার পর আমার সোহানির কথা আরো বেশি মনে পড়ছে। মায়ের ভালোবাসা বুঝি এমনই হয়, সব বাচ্চারাই চিনে। দেখেন এক দেখাতেই আমার কোলে কিভাবে ছুটে চলে আসছে। বাবুটার সাথে যতক্ষণ ছিলাম আমি সোহা মাম্মামকেই ফিল করছিলাম। উপরে আকাশ, চারদিকে পাহাড়, মাঝখানে কত পানি, এই সব কিছুর মাঝে আমরা।
I
দুজন মিলে এই সুন্দর জায়গাটা অনুভব করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। আপনাদের কাছে ভালোবাসা ছাড়া আর কিছুই চাই না। আর এই বর্ষাতেই কিন্তু সিজন টাঙ্গুয়ার হাওরে ট্যুর দেওয়া। আমাদের মতো আপনারাও চলে আসুন সুন্দর সুন্দর টাইম স্পেন্ড করতে।
করতে।
বাংলাদেশটা আসলেই সুন্দর, আর এই ব্যাপারটা আপনারা ঘরে বসে থাকলে কখনোই বুঝতে পারবেন না। আর এদিক দিয়ে আমার মহারাজা দেখুন আমাকে চারোপাশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। সব থেকে বেশি ভালো লাগছে পাহাড়।
সে।
যাই হোক, এখানে এসে আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি। আর লাকমাছড়ার ঝালমুড়ি নাকি খুবই বিখ্যাত, আর এই কথাটা আমি শোনার পর না খেয়ে তো একদমই থাকতে পারছি না। টাঙ্গুয়ার হাওরের সবকিছু আমার কাছে খুব ভালো লেগেছে।
ছে।
সুন্দর সুন্দর পরিবেশ তো দেখবেই, এর পাশাপাশি এখানকার সবার ব্যবহার আমার খুব ভালো লাগে। ওদের মনে হিংসা বলতে কোনো কিছুই নেই, খুব সহজ সরল মনের মানুষ ওরা। দেখতে দেখতে চলে এসেছি আজকে একদমই ভিডিও শেষ পর্যায়ে। নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের আইডিতে চোখ রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, টাটা।